হ্যালো বন্ধুরা, welcome to new video. হ্যাঁ, আজকে আমাদের গাজনের পঞ্চম দিন, মানে আজকে রাত গাজন, যেরকমটা পোস্টে বলেছিলাম রাত গাজন দিন ভিডিও আসবে, আজকে সেই ভিডিও চলে এসেছে। তো আমরা এখন যাচ্ছি গাজন দেখতে। তো আমাদের বেরোনোর কথা ছিল সাতটার সময়তে, কিন্তু আবহাওয়া খারাপ থাকার জন্যে সাতটার সময় বৃষ্টি হচ্ছিলো। তাই এখন বাজছে ঘড়িতে নটা, আর আমরা এখন যাচ্ছি রাত গাজন দেখতে। জানি না এখন বাবাকে নাচানো শুরু করে দিয়েছে কিনা। তো এখন আমরা মন্দিরের দিকে হাঁটা দিচ্ছি, আর চারিদিকে জল আর কাদা, আর এই নাড়িচার গাজন মানেই জল কাদা। তো এই জল কাদাতেই রাত গাজন হবে। তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো আর গাজনের এনজয় নাও। আর কে কে এই নাড়িচার গাজন দেখেছো অবশ্যই কমেন্টে জানিও। ফাইনাল আমরা গাজনতলার সামনে চলে এসেছি, আর গাজনতলার ভিড়টা একবার দেখো, সেই ভিড়, সেই এই জল কাদার মধ্যেও নাড়িচার গাজনে যে এত ভিড় হবে ভাবা যায় না। রাত গাজনের ভিড়টা একবার দেখো।
আর এখানে এসে দেখি বাবাকে নাচানো শুরু করে দিয়েছে, তাই আমিও নাচতে শুরু করে দিলাম।
সত্যি আবার একটা বছরের অপেক্ষা, আবার তিনশো পঁয়ষট্টি দিনের অপেক্ষা। আর আজকে নাচার পর আমার অবস্থাটা একবার দেখো, প্যান্ট জামায় কাদায় ভর্তি হয়ে গেছে। এই এত জল কাদায় বাবার থানে নাচা, সত্যি বিশাল আনন্দ, বিশাল। এই রাত গাজন এখনও ফুরোয় নাই। বাবাকে এখন নিয়ে গেল ঘাটে, এবার হবে ঘাট পুজো। আর আমরা এখন যাচ্ছি বাড়ি। বাড়িতে যেয়ে এখন আমরা জামা প্যান্টগুলো পাল্টাবো, দিয়ে আমরাও যাবো ঘাটে। এরপর আছে আসল রাত গাজনের আসল মুহূর্ত। এরপর তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, সেই মজা হবে, সেই মজা। ফাইনালি ঘাট পুজোর জন্য বেরিয়ে পড়েছি নতুন ড্রেস পরে, আর বাবাকে দেওয়ার জন্য মালা। চলো তাহলে ঘাট পুজো দিয়ে দেখা হচ্ছে।
ঘাটে এসে দেখি ঘাট পুজো শুরু হয়ে গেছে, আর তার সাথে রাত গাজনের ভিড়টা একবার দেখো। পুজো শেষে সমস্ত সন্ন্যাসীরা ফুলগুলো বাবার শালে চাপিয়ে দিচ্ছিল, আর এই শালগুলোতে চাপিয়ে সন্ন্যাসীদের নিয়ে যাবো বাবার মন্দিরে। আর তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর বাবাকে ঘাটেতে নাচানো শুরু করে দিয়েছে, এবার নিয়ে যাবো বাবার শাল। তাই বামুন ঠাকুরেরা শালের ওপর সন্ন্যাসীদের শুইয়ে দিচ্ছিল, আর আমরাও নাচতে নাচতে শাল নিয়ে বেরিয়ে পড়লাম বাবার মন্দিরের উদ্দেশ্যে। যত না আনন্দ হচ্ছিল তার থেকেও বেশি কষ্ট হচ্ছিল, কারণ আর কিছুক্ষণ পরেই রাত গাজন শেষ হয়ে যাবে। যাই হোক, দু ঘন্টা পর শাল নিয়ে বাবার মন্দিরের সামনে এলাম। তারপর মন্দিরের ভেতর প্রবেশ করলাম, আর এত মজা হচ্ছিল যে কি বলবো, সেই মজা। মন্দিরে তিন পাক শালটাকে ঘুরিয়ে বাবার সামনে নামিয়ে দিলাম, আর তারপর শুরু হলো এবছরের গাজনের শেষ নাচ। চলো তোমরা আমাদের ক্লাসিক্যাল ডান্সটা এনজয় করো।
আসছে বছর আবার হবে রাত গাজন শেষ, আর সকালের আলো ফুটে গেছে। আর তোমরা এরকম রাত গাজন কারা কারা দেখেছো অবশ্যই কমেন্টে জানো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।